তুলব না
বন্ধুরা আসসালামু আলাইকুম। দেখেন আমার মাছের প্রজেক্টে একটা নেট দিয়েছিলাম, দেখেন এই যে নেটগুলা, এই নেটের মধ্যে একটা বক আটকা পড়ে গেছে।
পড়ে গেছে,
এই যে এই যে এই বকটা, এখন আমি লোক নামিয়েছি,
ধীরে যা, ইয়া করিস, আগে মাথা ধরবু।
তাকে বলছি বকটা ছেড়ে দেওয়ার জন্য। আগে গলায় হাত দে, তাহলে আর ঠোকর দিবে না।
ভালো লোক। আরে কিছু কামড়ালে হাত দে, আরে মাথা ধর, হয় সুন্দর মাথা ধর, আবার কর উপর টানি
ঠোঁট ধর, ঠোঁট, হ্যাঁ।
ভালো করে পাও দিয়ে বের খুলে নিয়ে ছাড়া দেবো না যান, তাহলে হাতত কামড়ে ধরে নিবে গেল পাও দিয়ে, ছাড়া দিলেও খায় পালে না।
বকটা রেস্কিউ করতে হবে, প্রকৃতির ভারসাম্য রক্ষার জন্য বকটা আমি ছেড়ে দিব যদিও, কিন্তু বক এবং পানকাউড়ি আমার অনেক ক্ষতি করে। প্রতিদিন আট দশটা পানকাউড়ি নামে, পঞ্চাশ ষাটটা বক নামে। এর আগে একটা বক আপনারা দেখতে পাচ্ছেন ঝুলে আছে ওই জায়গাটায়, এই দেখছেন এই বকটা এই ঝুলে আছে, এটা মরে গেছে অনেক আগে, এটা আমি দেখিনি, আমি খুব কষ্ট পেয়েছি। তো যাই হোক, কি হলো,
ও কানি কেউ না, এ কেবল ডাক্তার নামিছে,
বকটা রেস্কিউ করতে হচ্ছে।
চেষ্টা খোল। এলা এলা কোটার ছাত্র রে, এলা ছাত্র কোটার
এগুলা আমার
বোমা।
কি হলো, পানি কি ভিজা? দূর, পানি কি ঠান্ডা? আকাশটা দেখেন কেমন মেঘলা।
তা
আরে টান টান হয়ে আছে।
জাল টানা হয় থাকবে তো, জাল টানা ওটা বক।
ওরা মরে উল্টা আছে।
বৃষ্টি আসতেছে,
এ বৃষ্টি আলো দেখো কালো হয়ে গেছে মেয়ে,
अरे बा भगवान के नाम पे इसको हम भला करने जा रहा है, ये लोग तो सुन नहीं रहा। এমন জায়গা প্যাস মারিতে বোঝা যাচ্ছে না।
পানি কে আরে পেছলা লাগলো। তাহলে এলে দেখলো নি মজা, খালি ডুবকি মারলেনি ফুকেট ফুকেট নেটকে লে। ওই দেখ হরিপুরে ওদিকে বৃষ্টি চলে এলো, তাতাই লে কুন্না ঢুকতে দেরি হবে না। একটা যাস নি তা মজা নাকি মিষ্টি?
যদি আমি যদি কিছুক্ষণ পর আসতাম তাহলে অনেক মানুষ উপস্থিত ছিল এই এটা খাওয়ার জন্য। মোটামুটি এই দুইজনটা দেখেন, নিরেন, এই দুইজন মোটামুটি আসছিল বকটার খাওয়ার জন্য।
একজন বক খোলে ও খাবে কোন
কিন্তু আপনারা অনেকে জানেন না, আমি শুনেছি, আমিও জানি না, এই বকের মাংস নাকি একটু গন্ধ, আইসটা গন্ধ না।
একটা হ্যাঁ ওটা মরে পৌঁছে আজকে থাক।
সাকসেস।
হ্যাঁ
সাকসেস কিন্তু ডান তো নিজের তো নিজে মরত ওটি।
তুই তো আর মেরা মুখ ফান করে খারাপ
হুম, যাক, বকটা অবশেষে রেস্কিউ করা গেল।
আমি বর্তমান সাকসেস হয়েছি, এখানে খাতে তো মজা লাগলো,
সেই স্বাদ
এত স্বাদ।
এটা কি গন্ধ না?
আসতে গন্ধ হয় খাবেন আপনি?
তাহলে আপনি
খালে নিয়ে যান,
না না না,
ভালো লাগবো অবশ্যই বিরিয়ানির সাথে।
সেই স্বাদ।
ওই যে ভাইজার বাবা লেবো নাকি?
তুলে আবু ওরা নেবেন
না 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 না,
কিটা করবি?
ধরেন
দেখেন এটা হচ্ছে এই ঠোঁট আর পা,
ধরিস।
এটাকে অবমুক্ত করা হবে।
সাইয়া দেও।
দে ছাড় দে, ছাড় দে, ছাড়, হ্যাঁ ছেড়ে দিলাম।
হ্যাঁ ছাড় দেব। কোনো বাসা বাসনি বাড়ি। হ্যাঁ চলে গেছে, ওইটা গেছে, দেখ নাং পাও ন্যাংরা হয়ে গেছে।
তবে একটা ভালো কাজ করতে পেরে ভালো লাগলো, ধন্যবাদ।